আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RFL ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। সো বন্ধু, আজ এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা হলো আমি কি বলবো যে অস্থির এবং most important for your life. আমি যখন 10 বছর আগে আমার মাথা ভরা চুল ছিল, বিশ্বাস করেন, এখন মাঝে মাঝে দেখি যে চুল তো নাই, পুরা শেষ। আমি জানি না আপনাদের দশা হয়েছে কি না, বা যারা একটু প্রেশারে থাকেন, ডেস্ক জব করেন, আমার মনে হয় যে বাংলাদেশে অর্ধেক, মোর দ্যান 50% এই দশা আমার মতোই। সো বন্ধুরা, এর কারণ আছে। গ্রামের মানুষের এই চুল পড়া নিয়ে কখনো কোনো এই কমপ্লেন নাই, বাট আমরা যারা সিটিতে থাকি তাদের এই চুল নাই, মানে কোনো কিছু দিয়ে চুল ধরে রাখা যাচ্ছে না, সব ধরে রাখা যায়, চুল নাই, মানে কোথাও যে মানে পুরো মনে হয় যেন আউট অফ নেটওয়ার্ক, পুরো আউট অফ নেটওয়ার্কের মধ্যে থাকি। সো বন্ধুরা, এই প্রোডাক্টটা নিয়ে কেন এই চুল নিয়ে কথা বললাম, আমরা জানি যে মেহেদি পাতা কিন্তু চুলে অনেকে দেয়। আমরা অনেকে মেহেদি ওই কি মানে কিনে এনে দিলে কিন্তু ওটা কেমিক্যাল থাকে, ওটা চুলে দিলে আরও সর্বনাশ। বাট যারা বিভিন্ন রাস্তাঘাটে বা বিভিন্ন ছোটো ছোটো মার্কেটে বা বাজারে কিন্তু মেহেদির যে ডালগুলো পাওয়া যায়, 15 টাকা 20 টাকা করে দাম নেয়। অনেক মা বোনেরা কিন্তু এটা চায় যে একটু মেহেদি পাতা মাথায় দিলে মাথা ঠান্ডা থাকে, চুলগুলা ভালো কালো হয় এবং চুলের যে ইয়েটা রুটটা আরও বেশি স্ট্রং হয়। বাট সমস্যা একটাই, কীভাবে ব্লেন্ড করবো, ঘরে তো গ্রামের মতো শিল নাই, পাতা নাই, কিভাবে কি করব। বন্ধুরা, this is the only for your, this is the best solution for you, I will say best solution. আপনি জাস্ট একটা ব্লেন্ডার কিনবেন, পাশাপাশি এটা কিন্তু সব ধরনের জুস করা যায়, আপনি সব ধরনের জুস করতে পারবেন, পাশাপাশি মেহেদি পাতাটাও করতে পারবেন। আমি আপনাদেরকে মেহেদি পাতাটা করে দেখাই। আমি মেহেদি পাতা নিলাম, একটু পানি মিশালাম, একটু পানি মিশালাম। আমার মেহেদি পাতা আমার একবারে মনে হয় যেন শিল পাতায় করার মতো আমি নিয়ে এসেছি। শেষ। এভাবে নাড়া দিবেন, যেহেতু মেহেদি পাতাটা অনেক হালকা থাকে, ও ব্লেড আসতে পারে না। শেষ। আমার আর একটু পানি দিতে হবে, আমি পানির পরিমাণটা কম দিয়েছি, তারপর আমি একটু দেখাই। অলমোস্ট কিন্তু 90% আমার মেহেদি পাতা হয়ে গিয়েছে। আমি আরেকটু পানি দিলেই আমার মনে হয় 100% ফলাফল আমি পাবো। সো এটা কিন্তু আমি বলবো যে বেস্ট টিপস, কিন্তু মেহেদি পাতা ঘরে বসেই আপনি মেহেদি পাতা ব্লেন্ড করতে পারবেন, কোনো শিল পাতার দরকার নাই।
যেহেতু অনেক ঘন হয়ে গেছে এই কারণে আমার একটু সময় লাগতেছে, আপনি এর পরিমাণে একটু পানি দিয়েন, বা অলমোস্ট হয়ে গেছে, অলরেডি ফিনিশ। আমি যদি আপনাকে দেখাই অলরেডি ফিনিশ, এই যে দেখেন অলরেডি ফিনিশ, অলরেডি ফিনিশ। সো এটা আমি বলবো যে আপনার জন্য বেস্ট সলিউশন। জুস থেকে শুরু করে মেহেদি পাতা মাথায় দেওয়া সব কিছুই সম্ভব একটা ব্লেন্ডারে, মিক্সি জুসারে। সো বন্ধুরা, আমাদের পণ্য কিনেন, আমাদের ভালো আরও কমেন্টে জানায়েন, আমাদের সাজেশন দিয়েন, আমরা যেন আরও ভালো প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।